নমস্কার, ঘরলেতে আপনাকে স্বাগত জানাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন পৌরসভায় না গিয়ে ঘরে বসে অনলাইন মিউটেশন করতে চান। আজকে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমি আলোচনা করব যে অনলাইন মিউটেশন কিভাবে করতে হয়, কি কি পদ্ধতি আছে, কি কি ডকুমেন্টস লাগে এবং কত সময় লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথম যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে মিউটেশন কি এবং মিউটেশন কেন দরকার। মিউটেশন মানে আপনার জমি বা সম্পত্তির মালিকানা সরকারি রেকর্ডে আপডেট করা। মিউটেশন কেন দরকার? মিউটেশন এই কারণে দরকার কারণ পৌরসভার তরফ থেকে আপনাকে আইনি মালিক হিসাবে স্বীকৃতি দেবে এবং যাতে ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। পরের যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে অনলাইন মিউটেশন করার পদ্ধতি কি কি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলবো। প্রথম স্টেপটি হচ্ছে কলকাতায় পৌরসভার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটটি লগ ইন করুন। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে www.kmcgov.in। এর পরের স্টেপটি হচ্ছে অনলাইন সার্ভিসে গিয়ে মিউটেশন অ্যাপ্লিকেশন অপশানটি সিলেক্ট করুন। এরপরে কি করবেন, প্রয়োজনীয় তথ্য যেমন পুরনো মালিকের নাম, নতুন মালিকের নাম এবং ইত্যাদি তথ্যগুলি পূরণ করুন। তারপরে আপনি প্রয়োজনীয় নথি আপডেট করুন। প্রয়োজনীয় নথির মধ্যে কী কী পড়ে? Sales deed, tax receipt, ID card এবং প্রপার্টি হোল্ডিং নাম্বার। এরপরে অনলাইন পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করে সাবমিট করে দিন। এরপরে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে মিউটেশন করতে কত সময় লাগে এবং আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন। মিউটেশন সাধারণত 15 থেকে 30 দিন প্রসেস হতে টাইম লাগে। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কি করে স্ট্যাটাস চেক করবেন। প্রথম আপনি অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে মিউটেশন স্ট্যাটাস বলে একটি অপশান আছে, সেটি সিলেক্ট করে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারেন। এরপরে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে মিউটেশন না করালে কি কি সমস্যা হতে পারে। যদি আপনি আপনার সম্পত্তি মিউটেশন না করান তাহলে অনেক রকমের প্রবলেম হতে পারে। পরবর্তীকালে যদি আপনি আপনার সম্পত্তি বিক্রি করতে চান তাহলে অনেক রকমের প্রবলেম দেখা দিতে পারে এবং ট্যাক্স রিলেটেড অনেক সমস্যাও দেখা দিতে পারে ভবিষ্যতে। আশা করি আজকের ভিডিও থেকে আপনি জানতে পারলেন যে অনলাইন মিউটেশন করার গুরুত্ব কী এবং অনলাইন মিউটেশন করতে গেলে কি কি পদ্ধতি আছে। আশা করি আজকের ভিডিওটি আপনার কাজে লাগবে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। আর এই প্রপার্টি রিলেটেড যদি কোনো ভিডিও পেতে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন।